এই যে এইটা অনেক সুন্দর একটা কটন মালহার লোন লসে দিতেছি, সব লসে, সব লসে, মাত্র চার।
এটা অন্যটা আরি কাজ,
একটু ব্যাক সাইড দেখাইতে হবে, এটা কি ব্র্যান্ডের বলো?
ব্যাক সাইড মনে করবে একটা ড্রেসেরই শুধু ব্যাক একটা
না, এক একটা একই একই ড্রেস সব। পরে হচ্ছে কটনের ভিতরে আরেকটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আর কি ডিজাইন দেখতে নিছেন কেন?
আচ্ছা, মাত্র আটশো।
কে আইছে? চিল্লায় না তো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে নিতে চান অনেক ধরনের থ্রি পিস পাবেন আমাদের কাছে, অনেক ডিজাইন পাবেন, ডিজাইনের ডিজাইনের থ্রি পিস নিতে পারবেন।
শাহিন ভাই, শাহিন ভাই,
যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে।
বহ বহ, দেখো দেখো,
সব থ্রি পিসের স্টক আছে, স্টক অ্যাভেলেবেল। যারা ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে চান তাদের জন্য এই যে দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিস, এই ডিজাইনটা অনেক সুন্দর।
ফালাই দিচ্ছি সালোয়ার, জামা দিচ্ছি একটা গাড়া
আজকের ভিডিও থেকে যারা দশটা থ্রি পিস নেবেন তাদের জন্য প্রাইস।
নিচে আম্মু খুলে দিব
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, রাফাদের ব্যাক সাইড উঠো, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে এই যে দেখেন ব্যাক সাইড কত সুন্দর, ব্যাক সাইডটা দেখছেন, ব্যাক সাইডে আপনি সামনে দিতে পারবেন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের।
এক হাজার দিয়ে দেবে। ভাই দেখো, এই ভাই
এইটা অসাধারণ সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, নিচে হাতা হবে, প্রত্যেকটা ড্রেসের নিচে হাতা হবে। আজকে বৈশা বৈশা ভিডিও করতেছি, ভালো লাগতেছে না, ছেলের করতেছি একটু সময় দে বাবা, আমার একটু ভিডিও করে দে। তো এর লেগে ছেলে আমার সময় দিতেছে, যা সবাই দোয়া করবেন আমার ছেলেটার লেগে।
না
এই যে দেখেন কাজ করে, একটু মাঝে মাঝে কইলে তো করে, কিন্তু বেশি করে না, আর বগর বগর করে বেশি।
অনেক বিগ সাইজ।
এই যে এইটা অনেক সুন্দর একটা কটন মালহার লোন, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, মালহার লোন মাত্র পাঁচশো পঞ্চাশ, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে হ্যাঁ দাও,
ডিএম টেক্স ব্র্যান্ডের হোলসেলার,
হ্যাঁ দিক দাও, দিক দাও আমার কাছে।
design mart textile, design mart.
এই যে এই এই লোনটা দিছি মাত্র পাঁচশো পঞ্চাশে আপনাদেরকে, মালহার লোন।
Shahin ভাই,
এরপরে দেখছে রাফা তুই কথা কইস না, কথা বলে মানুষে দেখে শিখে না, বললে শিখে না, আর দেখে শিখবো।
শাহিন ভাই,
এই যে এটা কেমন কথা।
আরে তাকায় থাকবো, তাকায় দিলে বুঝবো আমি কেমন ধরতেছি মালটা।
এই যে কটনের ভিতরে এটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে পুরা লোনটার ভিতরে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে হাত হবে শালিকা ব্র্যান্ডের, এটা হচ্ছে শালিকা ব্র্যান্ডের আর একটা থ্রি পিস, হাতাটা এই জায়গাটা কাজটা থাকবে, ঠিক আছে।
শালিকা ব্র্যান্ড, নিউ শালিকা ক্যাটালগটা দেখা দাও,
এইটা হচ্ছে ড্রেসটা, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের, এগুলো কিন্তু ভালো রেঞ্জে সেল করতে পারবেন। আর এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বুঝছো?
এই যে দেখেন পাঁচ হাত উনাগুলা, পাক্কা পাঁচ হাত উন্নাগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ড্রেসের সাইজ ওনা, নামাজি ওনা এগুলো।
হ্যাঁ এগুলো নামাজি উন্না, কাপড়ও কোয়ালিটি ভালো, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
শাহিন ভাই
এরপরে দেখেন এইটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, যেটা হচ্ছে পুরা ড্রেসটা হচ্ছে আপনার আরি কাজ থাকবে, হাতায়ও আরি কাজ আছে, ঠিক আছে, ব্যাক সাইডও আরি কাজ আছে। এই ড্রেসগুলো আপনার এটা হচ্ছে না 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 একই পুরা আরি কাজ থাকবে।
খুলি, ফুল আরি কাজ,
এগুলো হচ্ছে কি আপনি যদি যেখান থেকে নেবেন বারোশো তেরোশো টাকা পরে ইন্ডিয়ান ড্রেস। আর এগুলো আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশে, মাত্র চারশো পঞ্চাশে।
ওনাতে আবার আরি কাজ, কাতানের ভিতরে না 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 না,
হ্যাঁ এরপরে উন্নাটা দেখেন কি সুন্দর আরি কাজের, মাত্র চারশো পঞ্চাশের। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো লসে দিতেছি, সব লসে, সব লসে, মাত্র চারশো পঞ্চাশে, ঠিক আছে।
এটা অন্যটাও আরি কাজ, দেখা দাও অন্য আরি কাজ দেখা।
যার ভালো লাগে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশে। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, সুতির ভিতরে, প্রত্যেকটা থ্রি পিস সুতির ভিতরে, কোয়ালিটি ফুল থ্রি পিস। এগুলো শুধু হোলসেলার ভাই বোনদের জন্য আমি ছাড়া দিতেছি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন নিচের কাটওয়ারটা কত সুন্দর করে করা, নিচের কাটওয়ারটা, এটা হচ্ছে নিচে কাটওয়ার করা, কি আবিদা ব্র্যান্ডের, বুকে এমব্রয়ডারি করা আছে, সালোয়ারগুলো মার্শালাইজ সালোয়ার, ঠিক আছে?
আবিদা পিওর লোন কটন, আবিদা ব্র্যান্ডের। আর এদিকে বুতাম দেওয়া আছে তিনটা।
বোতামগুলো ওই যে ফাঁকে দিয়ে দিব আর কি।
হ্যাঁ,
আর নিচে হাতাটা, এই যে নিচে হাতা, বুঝছেন? প্রত্যেকটা ড্রেসেরই নিচে হাতা।
বিগ সাইজ ওড়না হয় এগুলো।
হ্যাঁ, এইগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশে। এই দেখেন উন্নাগুলো ছয় হাত, উন্নাগুলো ছয় হাত করলেও চলবো, এত বড় উন্না, জামার থেকে উন্না বড়, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে?
জামাটা তো এমনি বড়, তো ওড়না আরো বেশি বড়।
আবিদা, হ্যাঁ এই ব্র্যান্ডের গুলাই দেবো এখন, মাত্র সাতশো পঞ্চাশ। এটা কিন্তু প্রিন্ট, এটা কোনো ইয়া না, প্রিন্ট, প্রিন্টেড ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন
এই যে এটা আরেকটা ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ, এগুলো নিয়ে নেবেন। এইটা, এগুলা কিন্তু একখানে করে রাখতে হবে, এগুলা যখন নাকি আমাদের সেল হয়ে যাবে তখন এগুলো খুঁজতে নাহলে কষ্ট হবে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে কাটওয়ার্ক করা এবং বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেম ব্র্যান্ডের। আমি আর একটু পিছনে যাই।
আবিদা,
হ্যাঁ, সেম ব্র্যান্ডের, হাতাটা হচ্ছে আপনার নিচে থাকবে, প্রত্যেকটা ড্রেসের হাতা নিচে থাকবে, ঠিক আছে? নিচে কাজ করা আছে আর বুকে কাজ করা আছে, মাত্র সাতশো পঞ্চাশ। ফ্যান ছাড়া রাখছি ভাই, গরম, প্রচুর গরম। এই যে আওয়াজটা এখন একটু ধৈর্য ধরে নিয়েন, আপনারা কি করবেন, আমরা এত বেশি লাভ করতে পারি না, এর জন্য এসি কিনতে পারি না।
আর এই ফ্যানের আওয়াজটা, বিগ সাইজ ওড়না, নামাজি ওড়না,
মাত্র সাতশো পঞ্চাশ।
আমরা এক হাতের থেকে বড়।
বেশি যদি লাভ করতে পারতাম তাহলে এসি কিনা আল্লাহর রহমতে এসি মিলে বয়ে বয়ে লাইভ করতাম। হ্যাঁ ঠিক আছে, মানুষের একটা প্রতিষ্ঠান দিয়ে দশটা প্রতিষ্ঠান করে, আমরা করতে পারি না।
তোমার এসি নেই তো মনে হয় বাসায় না?
বাসার এসি তো বাসার এসি, ওটা তো আমার এসি না, আমার ব্যবসার এসি না। বাসার এসি কি তুমি এখানে মিলাও কেন রাফাত, তুমি বলো? আচ্ছা, তোমার রুমের এসিটা কি এখানে ব্যবসার কোনো কিছু?
তা আমার রুমে এসিটা লাগাই রাখো, দরকার নাই, ওখানে তুমি চালাই না।
কেন ওইখানেরটা আমি কেন এখানে আনবো? এইখানের ইনকাম দিয়া এখানে এসি কিনবো, ওইটা হচ্ছে আমার ব্যবসা। বাসার এসি কেন এখানে আনবো বলো?
ঠিক আছে, বাসায় এসিটা যেটা ইনভেস্ট করছো এখান থেকে ইনভেস্ট নাও নাই, হালকা একটু, হালকা একটু নাও নাই।
না, হালকা একটু নেই নেই এখান থেকে না, এখান থেকে যদি নিতাম তাহলে তোমার নিয়ে নিতাম। বাসার এসি আলাদা, বাসার সংসার আলাদা, আর হচ্ছে ব্যবসা আলাদা, ঠিক আছে?
দুইটা এসি লাগানো বাসায়, আরো তুমি একটা চালাও।
যারা নিতে চান হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে এই জামাগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তিনটা কালারের ড্রেসটা, তিনটা কালারই দেখাইছি। এরপরে দেখেন এইটা, না এটা রাফাত তারা একটু ব্যাক সাইড দেখাইতে হবে, এটা কি ব্র্যান্ডের বলো?
আরেকটা ডিজাইন ব্যাক সাইড,
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এইটার ব্যাক সাইডটা দেখাই দিই আপনার।
আগে ব্যাক সাইডটা দেখো,
এই যে দেখেন ব্যাক সাইডটা, এইটা হচ্ছে ব্যাক সাইডে কাটওয়ার্ক, মানে হাতার যে কাটওয়ার্কটা, এটা হচ্ছে ব্যাক সাইড, মানে হাতায় কাটওয়ার্কটা আসবে, হাতাটা নিচে থাকবে, হাতায় কাটওয়ার্কটা আসবে, ঠিক আছে?
ওটাও লিখেছিল,
এটা ব্যাক সাইডটা এই যে দেখেন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ এখান থেকে কেটে ফেলবেন।
এই যে এদিক দিয়ে কেটে ফেলবেন।
এই যে এখানে একটা দাগ দিয়েছে, দাগ থেকে কাটবেন, ব্যাক সাইড থেকে হাতাটা কাটবেন। এরপরে তুমি সামনে আসো, একেবারে পঞ্চাশ ইঞ্চি লম্বা হবে। যারা একটু মোটা জামা পরতে চান, যারা একটু বড় জামা পরতে চান, হ্যাঁ বড় জামা পরতে চান তাদের জন্য এইটা হচ্ছে সামনের সাইডটা।
ধরো।
এবার দেখাচ্ছি আমি সামনের সাইডটা, তুমি তুমি টান দেওয়াই লাগবে না। আচ্ছা ফ্যানও অফ করে তোই হবে, নাহলে উপায় নেই। এই যে এরপরে হচ্ছে কি আপনার এই যে সামনের সাইডে কাটওয়ার্ক, অনেক সুন্দর করে কাটওয়ার্ক।
হুম, এখানে কিন্তু আবার দাগ নাই কোনো, that's mean ওটা নিচে লাগবে।
হ্যাঁ ওইটা ওইটা নিচেরটা, নিচের পোর্শনটা দেখা যাচ্ছে। আর এই হবে ড্রেসটা, ঠিক আছে?
এটা কি ব্র্যান্ড?
এইটা সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এটা অনেক সুন্দর একটা ড্রেস।
এটা লাকি ব্র্যান্ডের।
এইগুলা লাকি ব্র্যান্ডের কি থ্রি পিস বলো?
হ্যাঁ, ডিজাইন বাই ডিজনি থেকে ডিজাইন আরেকটা design, work body with dupatta work.
দেখছেন?
Hmm number সব দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেন।
হ্যাঁ, সবাই আপনারা ক্যাটালগ দেখে আর একেবারে কোম্পানিতে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে যার মনে চায় যেমনি নিতে পারবেন।
ওড়না কাটওয়ার্ক,
এই যে উন্নাটাও কাটওয়ার্ক, সামনে কাজ, পিছে কাজ, বুকে কাজ, তারপর উন্না কাটওয়ার্ক। উন্নাটা হচ্ছে পাঁচ হাত পাক্কা।
আবার একটু প্রতিপাতিও আছে তিনটা,
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
প্রতিপাতিটা দেখা দাও।
আপনি বারোশো থেকে পনেরোশো টাকা সেল করতে পারবেন। এইটার কালারগুলো একটু দেখাই দিই আমরা, ঠিক আছে? এটার কালারটা দেখাই দিই। এটা হচ্ছে এটার কালারটা, হ্যাঁ ব্যাকে কাজ থাকবে, সবগুলারই ব্যাকে কাজ থাকবে।
সবগুলোর কিন্তু ব্যাকে কাজ আছে,
এখন আমরা সামনের কাজটাই দেখাই। এই যে সামনের কাজটাই দেখাই। ব্যাকে একটা তো কাজ দেখাই দিছি, এরপর আর দেখাবো না রাফাত, তুমি আর ব্যাকে যাইও না।
বইলা দিল মনে করবে একটা ড্রেসেরই শুধু ব্যাকে কাজ,
না, একে একটা একই একই ড্রেস, সব একই ড্রেস।
সবগুলো একই রকম।
মানে এটা হাতায় কাজ পাবেন, বুকে কাজ পাবেন, উন্নায় কাজ পাবেন, নিচে কাটওয়ার্ক পাবেন, মাত্র আটশো পঞ্চাশ। আপনি এটা বিক্রি করতে পারবেন হচ্ছে দুই হাজার থেকে বাইশশো টাকা, দুই হাজার থেকে বাইশশো টাকা। এটা আপনি দেখেন, এটা বুকেও কাজ আছে, মাত্র সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কোনো মিক্স নাই। এই ড্রেসগুলো যে কাস্টমারগুলো আসে, এই যে আর বুকে এই যে এই ইয়াগুলো আছে, এগুলো লাগাই নিবেন, এখানে প্যাকেট আছে,
ওটা প্রতিপাতি, যে ওটা প্রতিপাতি, তিনটা বোতাম দেওয়া আছে।
প্যাকেট আছে। এরপরে হচ্ছে কটনের ভিতরে আরেকটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন লাকি
এই যে এটা হচ্ছে কাটওয়ার্কটা, দেখেন কি সুন্দর করে সুতির ভিতরে কাটওয়ার্ক করা আছে। এই যে অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর একটা কাটওয়ার্ক করা ড্রেস।
কামিং
আর এই যে বুকের কাজ আছে। আর এটার ওড়নাটাও দেখেন সেম সেম ডিজাইন, অনেক সুন্দর। কোন জায়গা জানি লেগে গেছে গামে মনে হয়, দাঁড়াও না, এই ছিঁড়া যাবে, দেখো রাফাত, দেখতে হবে।
উল্টা ধরছো।
আচ্ছা, এই জামাগুলো হচ্ছে উন্না কাটওয়ার্কের, এগুলো যেখান থেকে নিবেন আপনার বারোশো হইতে তেরোশো টাকা। আর এই জামাগুলো যারা নিবেন আমাদের, এই যে উন্নাটা ওই পিনটার সাথে লাগে আছিল, হ্যাঁ।
পাইকারি প্রাইসে চোদ্দশো টাকা পড়বে, বারোশো চোদ্দশো।
আর আমাদের এখান থেকে নিলে পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এগুলার কাটওয়ার্ক, এটা হচ্ছে গিট্টু এমব্রয়ডারি, এই এমব্রয়ডারিটার অনেক দাম, গিট্টু এমব্রয়ডারি, হ্যাঁ এটার অনেক দাম, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
কি এমব্রয়ডারি? গিট্টু এমব্রয়ডারি।
যার লাগবে খালি নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার, আমার ছেলে আরেকটা কালার দিয়ে দিচ্ছে এর মধ্যেই, ঠিক আছে।
এটা আরেকটা কালার, সব লাকি ব্র্যান্ডের,
প্রত্যেকটা জামার নিচে হবে হাতাটা, ঠিক আছে।
এর সব সেট যে সেট।
এগুলো সেটিং পাবেন, এটা আনসেটিং এর কোনো কিছু নাই এগুলোতে, মাত্র আটশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আরেকটা কালারের উন্না, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো সফট কটন লোন, মাত্র আটশো পঞ্চাশ। গিট্টু এম্ব্রয়ডারি, এম্ব্রয়ডারিটা হচ্ছে গিট্টু এম্ব্রয়ডারি এবং হচ্ছে নিচে কাটওয়ার্ক করা, মাত্র আটশো পঞ্চাশ। এরপরে দেখাইছি আরেকটা কালার, নাকি এটা আরেকটা কালার?
হুম হুম সেমি, ইয়েস, এবার আমার লাগতেছে না।
ওকে, এটা দেখাই শেষ করবো নাকি? ওকে, আচ্ছা, এটা দেখাইলেই শেষ। এই যে এগুলা ক্যাটালগ সেটিং, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ।
লাকি সবগুলো সেম, সবগুলো প্রতি সবগুলোর প্রতিপাতি আছে গলায়,
তুমি গলাটা ইয়া করো না, আমি গলাটা দেখাই দিই। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দরজা কেন কেন?
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ।
কি হয়েছে?
এই যে এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। এই যে তুমি খালি উল্টায় দাও। এই যে এইটা হচ্ছে আপনার গলাটা, গলাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, মাত্র আটশো পঞ্চাশ। তো যারা নেবেন হোলসেলে তারা চলে আসবেন, আপনারা যারা হোলসেলে নিতে চান তাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন আমাদের এখানে।